আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম, আজকে শেয়ার করব হচ্ছে কি কি রান্না করলাম। তো বিকেলে একটু বাহিরে গিয়েছিলাম, বাহির থেকে এসে এখানে হচ্ছে রাতের ডিনারটা আমি বানিয়ে নিচ্ছি। আজকে হচ্ছে বানাচ্ছি সরিষা ইলিশ। সরিষা ইলিশটা খেতে খুবই ভালো লাগে, বাট রান্নাটা একটু মানে প্রসেসিং করতে একটু সময় লেগে যায়। তো এখানে আমি হচ্ছে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটা ব্লেন্ড করে নিচ্ছি। আর আগেই ফার্স্টেই হচ্ছে আমি সরিষাটা ব্লেন্ড করে নিয়েছিলাম। সরিষাটা আমি প্রায় দুই ঘন্টার মতন ভিজিয়ে রেখেছি। এই তো এখানে আমি একদম সম্পূর্ণ সরিষার তেলে রান্না করব। তো প্রথমে হচ্ছে আমি যে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটা ব্লেন্ড করেছিলাম সেটা দিব। তারপরে এক এক করে হচ্ছে আমি সরিষা আর আদার্স যে মশলাগুলো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন পেস্ট, এগুলো এক এক করে দিয়ে হচ্ছে আমি একটু কষিয়ে নিচ্ছিলাম। আর এখন হচ্ছে এক এক করে আমি সরিষাটাও দিয়ে দিচ্ছি। এটা অনেকক্ষণ ধরে একটু কষানোর পরে আর তারপরে হচ্ছে এক একগুলো আমি এক এক করে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো আমি সুন্দর করে ক্লিন করে লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো এক এক করে হচ্ছে আমি সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। কার কার সরিষা ইলিশ ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আমার তো অনেক বেশি পছন্দের সরিষা ইলিশটা, আর হাজব্যান্ডও খুব পছন্দ করে সরিষা ইলিশটা। তো এই জন্যই হচ্ছে আমি মাঝে মাঝে বানাই টাইম পেলে, কারণ টাইমটা এত একটা পাওয়া যায় না। ফিশ রান্না করতে অনেক বেশি সময় লাগে, কারণ এখানে যেহেতু আমাদের একা একাই সব কাজ করতে হয়, তাহলে তাই মাছ রান্নাটা একটু অনেক ঝামেলারই হয়ে যায়, ক্লিন করা, তারপর রান্না বান্না করা। তো যাই হোক, আর ভিডিও নেওয়া হয়নি। মাছ রান্না কমপ্লিট, খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর এটা হচ্ছে তারপরের দিনের ভিডিও। ওদিন হচ্ছে আমি একটু ফালুদা রান্না করব। ফালুদাটা হচ্ছে হঠাৎ করে আমার মেয়ে বলছিল যে একটু ফালুদা রান্না করো, তো তাই ফালুদাটা রান্না করছিলাম। আর আমার হাতের কিছু কিছু স্পেশাল ডিশের মধ্যে এই ফালুদাটা হচ্ছে অন্যতম। এটা সবাই অনেক পছন্দ করে। যত গেস্টই এসেছে, আমি যতবারই রান্না করেছি সবাই খুব পছন্দ করেছে ফালুদাটা, অনেক মজা হয়। আর আমারও পার্সোনালি ফালুদাটা খেতে অনেক ভালো লাগে। ডেজার্টের ভিতরে অন্যতম একটা ফেভারিট জিনিস আমার হচ্ছে ফালুদা। তো এই তো রান্না করে নিচ্ছি। এটাতে অনেক কিছু দিতে হয়, যেমন এখানে বাদাম ভিজিয়ে রেখেছি। বাদামগুলো ভিজা মানে নরম হয়ে গেলে এগুলো হচ্ছে কেটে তারপরে দিব।
আর এই পাশে হচ্ছে আমি গরুর এটাকে কি বলে কলিজা না গুর্দা যেটা, সেটা ভিজিয়েছিলাম, ওইটা ভুনা করব খাবারের রাত মানে ডিনারের জন্য। আবার এই যে হচ্ছে এই এই ফালুদাটাতে একটু সাগুদানাও দিব, তো এটার জন্য ভিজিয়ে নিলাম ফার্স্টে, তারপরে হচ্ছে সিদ্ধ করে এই ফালুদাটাতে হচ্ছে লাস্টে অ্যাড করব। অ্যাড করে কিছুক্ষণ হচ্ছে মানে জাল করব। তো এই যে এখানে দুধটা হচ্ছে আমি ভালো মতন একদম জাল করে নিচ্ছি। বলক যখন চলে এসেছে দুই তিনটা, তখন হচ্ছে যে আমি যেই ফালুদার যে মিক্সচারটা সেটা অ্যাড করে দিয়েছি। ফার্স্টে আমি দেখিয়েছি কোনটা আমি ইউজ করেছি ফালুদা মিক্সটা। এই ফালুদা মিক্সটা অনেক বেশি ভালো, অনেক খেতে মজা হয়, একদম অন্য রকমের, রেস্টুরেন্টের থেকেও আমি বলবো ভালো হয় টেস্টটা। আর এই যে এখানে হচ্ছে জেলি, জেলিটা হচ্ছে ফার্স্টে আমি বানিয়ে নিয়েছিলাম, তিন থেকে চার ঘন্টা ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি, এতে করে জেলিটা জমে গিয়েছিল।
এমনি না? হুম, মোটা মোটা করে কাটো। হ্যাঁ, একটু মোটা মোটা করে কাটো। আস্তে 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 আস্তে।
জেলিটাও খেতে খুব মজা হয়েছিল।
চিকন চিকন করে কাটো, চিকন চিকন করে কাটো।
জেলিটা বাচ্চারাও অনেক পছন্দ করে, গেস্টরাও যখন আসে, যখন আমি জেলিটা বানাই দেখা যায় যে বাচ্চারা এ মানে শুধু শুধু জেলিটাও নিয়ে অনেক সময় খায়। এই যে দেখতে পাচ্ছেন জেলিটা কত সুন্দর হয়েছে, একদম ক্রিস্টাল ক্লিয়ার, একদম মনে হচ্ছে যে ক্রিস্টালের মতন মনে হচ্ছে জেলিগুলো। আর এই যে এখানে আমি হচ্ছে লাজিজার যেই ফালুদা মিক্সটা ইউজ করেছিলাম, ফালুদাটার ওইটা কমপ্লিট হয়ে গিয়েছে রান্না। আর এখানে এই যে আমি সাগুদানাটা একদম মানে ঝাঁঝরিতে ছেঁকে একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি, এতে করে একটার সাথে আরেকটার গায়ে লেগে যায় না। তো এখন হচ্ছে আমি একটা একদম ভালো করে মিক্স করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন কতটা মানে দেখতেই কতটা ভালো লাগছে, অনেক সুন্দর হয়েছিল ফালুদাটা। আর এই যে তো আমি আমাদের জন্য হচ্ছে প্লেটিং করে নিয়েছি, আমি একটু ডেকোরেশন করে দিয়েছি জেলি দিয়ে আর হচ্ছে বাদাম দিয়ে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হয়েছিল। তো এই তো এখন হচ্ছে আমরা বিকালে নাস্তাটা করে নিব। বিকালে নাস্তাটা করে তারপরে হচ্ছে রাতে ডিনার করব। তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।